নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ মটর পনির পোলাওয়ের রেসিপি শেয়ার করছি। এই রেসিপি আপনারা যে কোনো আমিষ বা নিরামিষ রেসিপির সাথে পরিবেশন করতে পারেন। আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে একটা পাত্রে আমি একটা বাটি মাপ করে দু বাটি পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। আপনারা গোবিন্দভোগ চাল বা দেহরাদুন রাইস, বিরিয়ানি রাইস, যে কোনো রাইসই নিতে পারেন। চালটাকে 3-4 বার জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়ে আধ ঘন্টার জন্য জলে ভিজিয়ে রাখতে হবে। এবার এখানে বাকি রান্নাটা করার জন্য একটা বড় কড়াইতে আমি প্রায় 4 টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আঁচটা মাঝারি করে দিয়ে এর মধ্যে প্রথমেই আমরা এরকম বড় বড় চৌকো আকারে কেটে নেওয়া পনিরগুলোকে ভেজে নেব। আর পনিরগুলো তেলে ছাড়ার সময় আঁচটা কিন্তু মাঝারিতেই রাখতে হবে, একদম লো ফ্লেম রেখে কিন্তু পনিরগুলো ভাজলে চলবে না। পনিরগুলোকে একটু এরকম গাঢ় সোনালি রং করে ভেজে নিতে হবে। পনিরগুলো ভাজা হয়ে গেলে এগুলো তেলের থেকে তুলে নিতে হবে। পনিরগুলো তুলে নিয়ে এবার আমরা অল্প একটু কাজু আর কিশমিশও একইভাবে ভেজে নেব। কাজু আর কিশমিশটা ভাজার সময় সামনে দাঁড়িয়ে থেকেই ভাজতে হবে আর নাড়াচাড়া করতে থাকতে হবে, না হলে কিশমিশগুলো পুড়ে যেতে পারে। কাজু আর কিশমিশ ভাজা হয়ে গেলে এগুলো তেলে থেকে তুলে নিতে হবে। এবার এই তেলের মধ্যে কিছু গোটা গরম মশলা আমি ফোড়নে দিচ্ছি। তো আমি দিয়ে দিয়েছি দুটো দারচিনি, একটু এরকম ছোট ছোট করে ভেঙে দিয়ে দিয়েছি, 3টের মতো লবঙ্গ দিয়েছি আর দিয়েছি দুটো ছোট এলাচ, তার সাথে দুটো বড় তেজপাতাও ছিঁড়ে দিয়ে দিয়েছি। এইগুলোকে কিছু সেকেন্ডসের মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি ছোটো বাটির এক বাটি মটরশুঁটি আর দিয়ে দিলাম গাজর। এখানে একটা বড় সাইজের গাজরকে এইভাবে কেটে নিয়েছি। আপনারা সবজিগুলোকে নিজেদের পছন্দ অনুযায়ী আকারে কেটে নিতে পারেন, চাইলে এর মধ্যে একটু বিনসও দিতে পারেন। সবজিগুলো 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে 1 চা চামচ ঘষে রাখা আদা দিয়ে দিলাম। আদাটা দিয়েও কিছু সেকেন্ডসের মতো আমাদের ভেজে নিতে হবে। এবার ওপর থেকে দিয়ে দিলাম 4টের মতো কাঁচা লঙ্কা, 1 চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তার সাথেই আমি স্বাদ অনুসারে এর মধ্যে নুন দিয়ে দিলাম। আমি 1 চা চামচ ভর্তি ভর্তি নুন দিয়েছি। নুনটা দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর যেই চালটা আমরা আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপর জলের থেকে তুলে নিয়েছি, সেই জল ঝরানো চালটা দিয়ে ভালো করে সব কিছুর সাথে আমাদের মিশিয়ে নিতে হবে।
আরও 2 থেকে 3 মিনিটের মতো এটা মাঝারি আঁচে আমাদের ভালো করে ভেজে নিতে হবে। চালটা এই সময় ভালো করে ভাজা হলে পোলাওটা খুব ঝরঝরে হয়, দেখতেও ভালো লাগে। তো আমি এইভাবে কড়াইতে চালটাকে ছড়িয়ে দিলাম আর আঁচটা মাঝারি করে রেখেছি। ওপর থেকে দিয়ে দিলাম 2 চা চামচ ঘি। ঘিটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, চাইলে আর একটু বেশিও দিতে পারেন, বা ঘি ছাড়া করতে চাইলে ঘিটা বাদও দিতে পারেন। ঘিটা দেওয়ার পর ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। আমাদের পোলাওয়ের চালটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা যেই বাটি মাপ করে চাল নিয়েছিলাম সেই বাটি মাপ করেই 2 গুণ জল দেব। তো আমি যেহেতু 2 বাটি চাল দিয়েছিলাম তাই 4 বাটি উষ্ণ জল দিয়ে দিচ্ছি। এখানে আমি 4 বাটি উষ্ণ জল দিয়ে দিয়েছি। জলটা দেওয়ার পর ভালো করে আমাদের সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। এই সময় আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে। আঁচটা বাড়িয়ে দিয়ে আমাদের এটা প্রথম 6-7 মিনিটের জন্য বাড়ানো আঁচেই রান্না করতে হবে। ওপর থেকে স্বাদ অনুযায়ী এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে তাই আমি 3 চা চামচের মতো চিনি দিলাম। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। স্বাদ অনুযায়ী নুনটা একটু কম মনে হচ্ছিল তাই আরও সামান্য একটু নুন দিয়ে দিলাম। ভালো করে নুন আর চিনিটা মিশিয়ে নেওয়ার পর এবার এটা আঁচ বাড়িয়ে আমরা 6 থেকে 8 মিনিটের মতো বাড়ানো আঁচে রান্না করে নেব। 8 মিনিটের মতো এটা আঁচ বাড়িয়ে রেখে ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। চালটা একটু আকারে বড়ও হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা কাজু কিশমিশ আর পনিরটা আমরা দিয়ে দেব। একটু আলতো করে নাড়াচাড়া করে দেব। আবারও এটা ঢাকা দিয়ে আঁচ কমিয়ে 10 মিনিটের জন্য এই কমানো আঁচেই আমাদের এটা রান্না করে নিতে হবে। আবার ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম আর আঁচটা একদম কমিয়ে দিলাম। আঁচ কমিয়ে রেখে এটা 10 মিনিটের মতো রান্না করে নিয়ে এবার আমি আঁচটা বন্ধ করে দিলাম। দেখতেই পাচ্ছেন পুরো জলটা টেনে গেছে। এই সময় কিন্তু খুন্তি দিয়ে খুব জোরে জোরে নাড়াচাড়া করতে যাবেন না, আলতো আলতো করে সাইড দিয়ে দিয়ে এইভাবে তুলতে হবে, কারণ এখন চালটা একটু নরম থাকবে, একটু হাওয়া পেয়ে এটা ঝরঝরে হয়ে যাবে। তাই সাইড দিয়ে দিয়ে খুন্তি দিয়ে একটু এইভাবে আমাদের ওপর নিচ করে নিতে হবে।
আর একটু আলতো হাতেই করতে হবে, না হলে পনিরগুলো এরকম সুন্দর শেপে থাকবে না। আঁচটা বন্ধ করে দেওয়ার পর এটা প্রায় 5 মিনিটের মতো আমরা ঢাকাটা সরিয়ে একটু হাওয়াতে রাখবো, তাহলেই আমাদের পোলাওয়ের চালটা খুব সুন্দর ঝরঝরে হয়ে যাবে। তারপর এটা গরম গরম আমরা আলুর দম বা মাংসর সাথে সার্ভ করতে পারি। আজকের এই রেসিপি অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।